আসসালামু আলাইকুম, BD Rail Enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ আপডেট নিয়ে। ভিউয়ার্স, আজকে আমরা খিলগাঁওয়ের আপডেট প্রদান করব। গত পর্বে আমরা খিলগাঁও রেলগেট থেকে আপডেট প্রদান করেছিলাম, সেই ভিডিওতে আপনাদের আলহামদুলিল্লাহ বেশ ভালো সাড়া পেয়েছি। আর ভিউয়ার্স, আজকে আমরা খিলগাঁওয়েই নতুন আরেকটি আপডেট প্রদান করব। ভিউয়ার্স, পূর্বে যখন আমরা রেলপথ দিয়ে যখন এই অংশে এসেছিলাম তখন দেখতে পেয়েছিলাম এইখানে রেলপথ নির্মাণের কাজ করা হচ্ছিল, যার অংশবিশেষ হিসাবে আপনাদের সর্বশেষ দেখিয়েছিলাম ওয়েল্ডিং করা হচ্ছিল। ভিউয়ার্স, ভিডিওটির বাম পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি রেলপথ রয়েছে, যেটি ছিল এক সময়ের ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত আপলাইন। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি পূর্বের ঢাকা টু টঙ্গী আপলাইনে। এখানকার রেলপাতগুলো লক্ষ্য করলেই দেখতে পাবেন যে এইখান দিয়ে যে ট্রেন চলাচল করতো সেইটির চিহ্ন কিন্তু এখনও বোঝা যাচ্ছে, কারণ রেলপাথের যে উপরের অংশ রয়েছে এইগুলো কিন্তু একেবারে চকচক করছে। আর এইখানকার যে আপলাইনটি রয়েছে ভিউয়ার্স, এই আপলাইনটি বেশ কয়েকদিন যাবৎ বন্ধ রয়েছে। তাহলে আপনাদের প্রশ্ন জাগতে পারে কোন রেলপথ দিয়ে আপ ট্রেনগুলো চলাচল করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটি ডান দিকে যে নতুন ডুয়েল গেজ রেলপথ করা হয়েছে সেই রেলপথ দিয়েই বর্তমানে আপ ট্রেনগুলো চলাচল করছে। যারা ভিউয়ার্স পূর্বের আপডেট দেখেছেন তারা অবশ্যই নিশ্চিত হয়েছেন, আর যারা আজকে নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে আজকে বলা। ভিউয়ার্স, ভিডিওটির বাঁ দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এইখানে সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে, যেটির আপডেট আমরা সর্বশেষ যখন এসেছিলাম এখান থেকেই সেই আপডেটগুলো আপনাদের প্রদান করেছিলাম। আজকে ভিউয়ার্স দেখতে পাচ্ছি এইখানকার যে দেওয়ালের কাজ বা সীমানা প্রাচীর নির্মাণের কাজ সেটি অনেকটা সম্পন্ন হয়েছে। সেটি সম্পন্ন করার পর ভিডিওটির বাঁদিকে আবার বালিও ফেলা হয়েছে, কারণ এইখান দিয়ে যে গর্ত করা হয়েছিল সে গর্তটি পূরণ করার লক্ষ্যেই এখানে বালি ভরাট করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন এইগুলোকে লোহার শিট বলা হয়ে থাকে, এইগুলোর মাধ্যমেই সীমানা প্রাচীরের যে অংশটি রয়েছে সেইগুলোতে ঢালাই করা হয়। আর ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে পুরনো রেলপথ ধরেই এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে এইখানকার কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট প্রদান করব। ভিউয়ার্স, সামনে লক্ষ্য করলে দেখতে পাবেন এই অংশে অলরেডি সীমানা প্রাচীর তৈরির কাজ শুরু করা হয়েছে। এইভাবে পর্যায়ক্রমে সীমানা প্রাচীর নির্মাণ করা হবে। অনেকের ধারণা হতে পারে যে এইখান দিয়ে আরও নতুন ডুয়েল গেজ রেলপথ তৈরি করা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে বলতে চাই হ্যাঁ, আরও নতুন ডুয়েল গেজ রেলপথ তৈরি করার মতোই স্পেস বা খালি জায়গা রয়েছে। আর এখান দিয়ে সীমানা প্রাচীর নির্মাণ করা হলে বেশ যুগান্তকারী পদক্ষেপ হবে, কারণ বর্তমানে রেলপথ দিয়ে সাধারণ জনগণ অবাধে চলাচল করে থাকে, যার ফলে দেখা যায় যে ট্রেনের যে নির্দিষ্ট গতি সেটি তুলতে পারে না। তাছাড়াও রেলপথে অবৈধ স্থাপনা তৈরির ফলে রেলপথে জায়গা দখল হয়ে যায়, সেটি রোধে এই সীমানা প্রাচীর বেশ ভালো ভূমিকা রাখে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইখানে যেদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা হবে ঠিক তার নিচেই বেস ঢালাইয়ের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে।
তাছাড়াও এইখানে শুনেছি যে ড্রেনেজ ব্যবস্থাও রাখা হবে, যাতে করে বর্ষাকালে বৃষ্টির পানি না জমে এবং দ্রুত নিষ্কাশনের লক্ষ্যেই ড্রেনেজ ব্যবস্থা রাখার কাজ শোনা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি রাস্তা রয়েছে, এই রাস্তার পাশেই একটি ভেকুর সাহায্যে মাটি খনন করা হচ্ছে, যেখান দিয়ে সীমানা প্রাচীর নির্মাণ করা হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে দেখাতে পেরেছি এখানকার সর্বশেষ কাজের অগ্রগতি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। চলুন ভিউয়ার্স, ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। আর ভিডিওটির বাঁদিকে এখানেই কিন্তু পর্যায়ক্রমে সীমানা প্রাচীর নির্মাণ করা হবে। আর বর্তমানের যে রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছি, এই রেলপথটি খুব শীঘ্রই তুলে ফেলা হবে। তারপর এখান দিয়েই হবে আরও নতুন দুইটি ডুয়েল গেজ রেলপথ। বর্তমানে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের ধারাবাহিকতায় দেখতে পাচ্ছি আমরা বেশ কয়েক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কাজ সম্পাদন করা হচ্ছে। তার মধ্যে খিলগাঁও থেকে মালিবাগ পর্যন্ত অন্যতম। আর এখানকার কাজ করা হচ্ছে বেশ ভালোই গতিতেই, কারণ এখানে যে আপলাইনটি রয়েছে সে আপলাইনটি তুলে ফেলার জন্যই নতুন আরেকটি ডুয়েল গেজ রেলপথ তৈরি করা হয়েছে। আর বর্তমানে সেই রেলপথ দিয়েই ট্রেন পরিচালনা করা হচ্ছে। তাহলে চলুন ভিউয়ার্স, আমরা পূর্বের আপলাইন থেকে বর্তমান আপলাইনে প্রবেশ করি। এই হচ্ছে ভিউয়ার্স বর্তমান আপলাইন, যে আপলাইনটি আমরা শুনতে পেরেছি গত 14 কিংবা 15 ডিসেম্বর এই আপলাইনটি চালু করা হয়েছে। তো এক্স্যাক্ট কবে চালু করা হয়েছে সেইটা আমরা সিওরিটি জানতে পারিনি। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিউয়ার্স, একটি জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন পূর্বের যে আপলাইন রয়েছে সেই আপলাইন থেকে বর্তমান আপলাইনের উচ্চতা কিন্তু অনেক বেশি। আর অনেক বেশি হওয়ার কারণ এক সময় উক্ত রেলপথগুলো বেশ ভালোই উঁচু ছিল, কিন্তু কালের পরিক্রমে উভয় পাশের রাস্তাঘাট উঁচু হয়ে যাওয়ার ফলে যানবাহনের জন্য রাস্তাঘাটের সাথেই রেলপথের যে ভূমি রয়েছে সেটি কিন্তু সমতল হয়ে যায়। তার ফলে দেখা যায় যে অনেক সময় বৃষ্টি হলে পানি জমে যাওয়ার ঝুঁকি থাকে। তো সেই ঝুঁকি রোধেই এবং রেলপথকে আরও টেকসই করতে বর্তমানে সমতল ভূমি থেকে বেশ ভালো উঁচুতেই নতুন ডুয়েল গেজ রেলপথগুলো নির্মাণ করা হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটির বাঁ দিকে যখন নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে তখনও ঠিক এরকমই উঁচু করে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। বর্তমানে যে দুইটি নতুন ডুয়েল গেজ রেলপথ রয়েছে সে নতুন দুইটি রেলপথ দিয়েই ঢাকা টঙ্গী, টঙ্গী ঢাকা আপ এবং ডাউন লাইন দিয়ে ট্রেনগুলো চলাচল করছে। বর্তমানে ভিউয়ার্স, আমরা যে রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছি এই রেলপথ দিয়ে ঢাকা থেকে টঙ্গীগামী ট্রেনগুলো চলাচল করে। আর পূর্বে এখানে ছিল টঙ্গী থেকে ঢাকাগামী রেলপথ, যেটিকে তুলে ফেলার পর নতুন করে ডুয়েল গেজ রেলপথ করা হয়েছে, যে রেলপথ দিয়ে বর্তমানে আপের ট্রেনগুলো চলাচল করছে। কিন্তু ভবিষ্যতে এইখান দিয়ে ভিউয়ার্স দুইটি ডাউন লাইনের ট্রেন চলাচল করবে, মানে টঙ্গী থেকে ঢাকা dual gauge double main line দিয়ে একসঙ্গে দুইটি ট্রেন ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতে পারবে। আর তার লক্ষ্যেই ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হচ্ছে, যাতে করে একসঙ্গে দুইটি ট্রেন ঢাকা থেকে ছাড়তে পারে এবং একসাথে দুইটি ট্রেন ঢাকা প্রবেশ করতে পারে। সেইগুলোর লক্ষ্যেই ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হয়েছে। শুরুতে যখন এখানে পুরনো ডুয়েল গেজ রেলপথটি ছিল তখন সেটিকে বন্ধ করে ভিডিওটির ডান দিকের ডুয়েল গেজ রেলপথ চালু করা হয়েছে, যে রেলপথ দিয়ে এখন টঙ্গী থেকে ঢাকাগামী ট্রেনগুলো যাতায়াত করে থাকে। ভিউয়ার্স, সামনে থেকে ছুটে আসছে জামালপুর থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী জামালপুর কমিউটার ট্রেন, যে ট্রেনটি এখন ঢাকা টঙ্গী তৃতীয় চতুর্থ ডুয়েল গেজ রেলপথের নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে ছুটে যাচ্ছে। তাহলে ভিউয়ার্স, উপভোগ করুন নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে জামালপুর কমিউটার ট্রেনের ছুটে চলা। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিও। কীরকম লাগলো ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Narayanganj এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। BD Rail Enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেখানে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।